আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিউ একটা সাইট শেয়ার করবো আপনাদের মাঝে, যেখানে কিন্তু পার ডে হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে বাইন্ড করে পার ডে মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন এবং ওই টাকাটা চাইলে ইনস্ট্যান্ট বিকাশ, নগদ যে কোনো জায়গায় কিন্তু আপনি আপনার পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আমি যদি আমার অ্যাকাউন্টে ক্লিক করি, অ্যাকাউন্টে ক্লিক করে দেখেন একদিনেই কিন্তু আমি এখান থেকে চব্বিশশো উনাশ চব্বিশশো উনিশটা কয়েন আর্নিং করেছি, যেটার ভ্যালু কিন্তু এখান থেকে দেখেন আমি কত দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আমার কিন্তু ষাট টাকা আটচল্লিশ পয়সা কিন্তু আর্নিং হয়ে গেছে মাত্র একদিন সময় সময়ের ব্যবধানে। এবং আপনি যদি পার ডে ফ্রিতে এই সাইটের ভিতরে কাজ করতে চান তাহলে কিন্তু মিনিমাম আপনি যদি কিছু রেফার করতে পারেন এবং কিছু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে মিনিমাম দেখা যাবে এক থেকে দুশো টাকা পার ডে ইনকাম করবেন যে, এবং ওইটা ইনস্ট্যান্টলি উইথড্রল করে ফেলতে পারবেন ইনস্ট্যান্টলি। তো এই সাইটটাতে কীভাবে আপনার অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে আপনারা উইথড্রল করবেন এ টু জেড বিস্তারিত ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট চালা ছোট্ট একটু রিকোয়েস্ট ছিল, যারা এখন পর্যন্ত আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। তো আজকে আমাদের অফার লিঙ্কটা পাওয়ার জন্য এই ভিডিওর কিন্তু ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে লেখা থাকবে, অফার লিঙ্কে ক্লিক করলে সাইটে নিয়ে আসবে আপনাদের সরাসরি। তো সাইটে নিয়ে আসলে আপনি কী করবেন, ফার্স্ট অফ অল এই সাইটে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। তো আপনারা কী করবেন, রেজিস্টার লিঙ্কে ক্লিক করে দেবেন। তো রেজিস্টার লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য first of all enter your phone number, আপনি কী করবেন আপনার ফোনের আপনার একটা ভ্যালিড নাম্বার দিবেন এখানে এবং একটা পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। পরবর্তী রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্টার সাকসেসফুলি হয়ে যাবে। পরবর্তী অ্যাকাউন্টটা লগ ইন করতে বলবে। তো আপনি কী করবেন, জিমেল এবং ওই পাসওয়ার্ডটা দিবেন। জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি কী করবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইনে ক্লিক করবো। তো লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। অ্যাকাউন্টটা লগ ইন হয়ে এখান থেকে কিন্তু আমাদের এখানে কয়েনটা শো করতেছে। তো আপনারা কী করবেন, এখানে অ্যাকাউন্টটা বাইন্ড করার জন্য কিন্তু এখান থেকে আপনারা পার ডে ফ্রিতে পয়েন্ট আর্নিং করবেন এবং ওই পয়েন্টটা কিন্তু আপনারা উইথড্রল দিতে পারবেন। তো এখানে দেখেন স্টার টাস্ক নামে একটা লেখা আছে, স্টার টাস্কে ক্লিক করবেন। স্টার টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা কী করবেন, কান্ট্রিটা এখানে ক্লিক করবেন। এখানে কান্ট্রিটা আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আপনারা কী করবো, বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে কী করবেন, আপনার এন্টার your phone number, তো আপনার ফোনে যেইটা হোয়াটসঅ্যাপটা লগ ইন আছে আপনি কী করবেন ওই নাম্বারটা এখানে দিবেন। তো নাম্বারটা দিয়ে গেট ভেরিফিকেশন, যখন ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন এবং এখানে জিরো বেঁধে ওয়ান থেকে শুরু করে নাম্বারটা দিবেন, গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। তো কোডে ক্লিক করলে কিন্তু এই যে আপনাদের মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আমি দেখাই, এই যে আপনাদের এখানে ষাট সেকেন্ড একটা টাইম চাইবে। টাইম চাওয়ার পর উপর দিয়ে দেখবেন আপনার নোটিফিকেশন আকারে কিন্তু হোয়াটসঅ্যাপ the code link, আপনারা কী করবেন enter the code link new device এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একটা কনফার্ম চাইবে। তো আপনি কী করবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, সরাসরি ওই সাইটের এখানে আপনারা যখন এই কনফার্মে ক্লিক করবেন তখন কিন্তু আপনার এখানে বাইন্ড করা হয়ে যাবে লিঙ্ক। পরবর্তী আপনি কী করবেন, সরাসরি সাইটের ভিতরে চলে আসবেন। আপনার এই সাইটের ভিতরে চলে আসলে আপনাদের মাঝে দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে। এমন একটা ইন্টারফেস আসলে আপনি কী করবেন, এখান থেকে গেট ভেরিফিকেশন কোডটা আপনি যেটা দিয়েছেন এখানে আর কোনো কিছু করবেন না। এখানে জাস্ট এই যে কোডটা আছে, এই যে এখানে কোড, এই কোডটা এখান থেকে কপি করবেন। তো কোডটা কপি করে সরাসরি আপনারা কী করবেন, লিঙ্ক টু যখন আপনারা এখানে ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে যখন আপনারা এই যে কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করলে ওই তারপর কিন্তু আপনার লিঙ্ক টু ডিভাইস নামে একটা লেখা থাকবে আপনাদের, এই যে এইরকম এখানে কিন্তু ওই কোডটা দিতে বলবে। তো আপনি কোডটা কোথা থেকে দিবেন, ওই যেই কোডটা আপনার আনলেন নেই মাত্র কপি করে ওই কোডটা এখানে বসাবেন। বসানোর পর কিন্তু এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্ক আপ করা হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্টটা কিন্তু আপনার এই যে লগ ইন লেখা আসবে, লগ ইন লেখা আসার পর এই যে লিঙ্ক এ ডিভাইস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এটা লিঙ্ক হয়ে যাবে এবং লিঙ্ক হওয়ার পর সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে যাবে। অ্যাকাউন্টটা বাইন্ড হওয়ার পর স্টার টাক্সে ক্লিক করবেন। স্টার টাক্সে ক্লিক করলে যেটা বাইন্ড করলেন এটা কিন্তু আপনাদের শো করবে এবং প্রত্যেক ঘন্টায় কিন্তু এখান থেকে আপনি পঞ্চাশ পয়েন্ট করে পাবেন এবং পার ডে কিন্তু আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ লগ ইন করেন তাহলে কিন্তু বারোশো কয়েন পাবেন, যেইটার ভ্যালু কিন্তু এখান থেকে তিরিশ টাকা মেবি। এখানে আমরা অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করবো। বাংলাদেশ সিলেক্ট করে আপনারা কি করবেন, এই যে আমাদের এই যে পয়েন্টটা আছে এখান থেকে যদি বারোশো পয়েন্ট পার ডে এখানে আর্নিং হয় তাহলে তিরিশ টাকা। এখানে যদি আপনি আপনার যদি চার পাঁচটা যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে সেম একইভাবে নাম্বার দিবেন, গেট ভেরিফিকেশনে কোডে ক্লিক করবেন এবং ওই হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যে হোয়াটসঅ্যাপ দিয়ে করতে যাচ্ছেন ওই হোয়াটসঅ্যাপে কোডটা এখান থেকে কপি করে আপনারা বাইন্ড করবেন। যত হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন তত ইনকাম এবং এখানে কিন্তু রেফারেল কমিশনটা কিন্তু ভালো পরিমাণের। এখানে রেফারেল কমিশন হচ্ছে এখান থেকে কিন্তু আপনাদের টোয়েন্টি পার্সেন্ট এখান থেকে কিন্তু রেফারেল কমিশন। এখান থেকে আমরা দেখি এখান থেকে এই যে এখানে কিন্তু লেখা আছে যে ফার্স্ট লেভেল ডাইরেক্ট কিন্তু বিশ পার্সেন্ট করে কিন্তু কমিশন পাবেন। ফার্স্ট সেকেন্ড থার্ড মেবি এখান থেকে আপনার রেফারেল জেনারেট হতে পারে এখানে। তো ভিউয়ার্স এখান থেকে রেফারেল কমিশন কিন্তু ফার্স্ট সেকেন্ড এবং থার্ড লেভেল পর্যন্ত থেকে এখান থেকে আপনাদের আর্নিং আসবে। ফার্স্ট লেভেল কিন্তু এখানে বিশ পার্সেন্ট এবং সেকেন্ড লেভেল কিন্তু এখান থেকে দশ পার্সেন্ট করে কিন্তু এখান থেকে আর্নিংটা হবে। আপনি যদি কাউকে রেফার করেন, উনি যদি কাজ করে বা এখান থেকে পয়েন্ট আর্নিং করে তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার পয়েন্ট কিন্তু এখানে জেনারেট হবে। এবং স্টার টাক্সে ক্লিক করবেন, স্টার টাক্সে ক্লিক করলে আপনি যে হোয়াটসঅ্যাপগুলো লগ ইন করেছেন এখানে কিন্তু অনলাইন দেখাবে। এটা যদি অফলাইন হয় পরবর্তী আপনি কি করবেন, জাস্ট ওই নাম্বারটা আবার বসাবেন, গেট করে ক্লিক করে সেম একইভাবে যেভাবে কাজ করেছিলেন ফার্স্টে ওভাবে আবার ওইটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার অনলাইন দেখাবে। অনলাইন দেখানোর পর অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু ঘন্টা প্রত্যেক ঘন্টা পর পর আপনার পয়েন্ট কিন্তু এখান থেকে আপডেট হবে। এখানে কিন্তু অ্যাকাউন্ট এই যে এখান থেকে দেখা যাচ্ছে অ্যাকুমুলেশন কমিশন, মানে আমি কিন্তু রেফারেল কমিশন ছয়শো পাঁচটা কয়েন পাইছি। তো আমরা কি করবো, অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক করলে ছাব্বিশশো চৌষট্টিটা কয়েন আমাদের আর্নিং হয়েছে একদিনে। তো আপনারা কি করবেন, এটা উইথড্রল করার জন্য উইথড্রল করার জন্য আপনারা কি করবেন, এই যে অ্যাকাউন্ট উইথড্রল এখানে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করলে ট্রান্সফার টু আউট, এখান থেকে কিন্তু আপনি কি করবেন, বাংলাদেশটা সিলেক্ট করবেন। বাংলাদেশটা সিলেক্ট করলে আপনার ফোন নাম্বারটা এখানে শো করবে এবং উইথড্রয়াল ফি কিন্তু দুইশো কয়েন তারা কেটে নিবে। দুইশো কয়েনের দাম পাঁচ টাকা। এখান থেকে যদি আপনার এখানে কিন্তু মিনিমাম উইথড্রয়াল কিন্তু বিকাশ বা নগদে যদি পেমেন্টটা নিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি কি করবেন, এই যে এখান থেকে কিন্তু আপনার চার হাজার কয়েন এখানে দিতে হবে। চার হাজার কয়েন দেওয়ার পর এখান থেকে যখন শিউরে ক্লিক করবেন, শিউরে ক্লিক করলে আপনার কিন্তু এখানে উইথড্রল একটা এখানে যখন শিউরে ক্লিক করবেন তখন কিন্তু আপনার উইথড্রলটা কিন্তু সাকসেসফুললি হয়ে যাবে। কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার বিকাশে টাকাটা কিন্তু তারা দিয়ে দিবে।
এবং ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, আপনারা যখন উইথড্রয়ালে ক্লিক করবেন, অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করলে বাংলাদেশটা সিলেক্ট করবেন। বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কী করবেন, আপনারা এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট থাকবে এবং প্লিজ সিলেক্ট এ ওয়ালেট, এখানে ক্লিক করে আপনারা কী করবেন, বিকাশটা সিলেক্ট করে দিবেন। তো বিকাশটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। পরবর্তী আপনি কী করবেন, রিসিভিং অ্যাকাউন্ট মানে আপনি যেই নাম্বারে পেমেন্ট নিতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে বসাবেন এবং please enter in the repeating name একটা নাম দিবেন এবং please enter log in password, আপনি অ্যাকাউন্ট করার সময় যে লগ ইন পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার এটা কিন্তু এই নাম্বারটা এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। পরবর্তী আপনি যখন উইথড্রলে আসবেন বাংলাদেশে সিলেক্ট করবেন এবং এখানে আপনি কি করবেন, অ্যামাউন্টটা দিবেন। এখানে অ্যামাউন্টটা এখানে আপনার নাম্বারটা শো করবে এবং অ্যামাউন্টটা দিয়ে শিওরে ক্লিক করলে উইথড্রলটা কিছুক্ষণের ভিতরে কিন্তু তারা পেমেন্টটা কিন্তু করে দিবে। এবং এখানে নিয়মিত যদি আপনারা কাজ করেন, বেশি বেশি হোয়াটসঅ্যাপ এখানে যদি বাইন্ড করতে পারেন তাহলে ভালো একটা পরিমাণে কিন্তু আর্নিং হবে। এবং এই রকম কিন্তু অনেক অফার আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করা হবে। এখানে কিন্তু আপনার মিনিমাম যদি এইসব তিন থেকে চারটা সাইটে যদি কাজ করেন তাহলে দেখা যাবে পার ডে এখান থেকে একশো টাকার মতো আর্নিং হয়ে যাবে এবং দুই তিন দিন পর পর কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন রেফার ছাড়াই। আর যারা রেফার করতে পারবেন তাদের জন্য তো এটা একটা বেস্ট ওয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।